হাই ফ্রেন্ডস, আমি নাদিম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নতুন একটা ক্যাটালগ ড্রেস নিয়ে আসছি। এখানে মূলত আমরা একটা সিলেক্টেড কালারের মধ্যে নিয়ে আসছি। এটা হচ্ছে লাইট আকাশি কালারের মধ্যে থাকবে, মানে আকর্ষণীয় একটা কালার এবং ডিজাইনটাও অনেক বেশি পারফেক্ট পাবেন। কাটওয়ার্ক প্যানেলের কাজ, স্টোনের কাজ করা, জরি সুতোর কাজ করা, পার্লের কাজ করা। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রোডাক্টটা। একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন অ্যাভেলেবেল, একটা কালারের মধ্যেই কিন্তু থাকবে। তো সম্পূর্ণ ড্রেস ড্রেসটা আমি ডিটেলসে আপনাদেরকে দেখাবো। এটা একটা পার্টি ড্রেসের কালেকশন। দেখুন কতটা নাইস, আনবক্সিং করে দেখাচ্ছি। এই প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা টোটালি ফোর পিসের কালেকশন থাকবে। কামিজের ফেব্রিক্সটা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে, সাইড বর্ডারের কাজটা হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্ক কাজ, এমব্রয়ডারিসের কাজ করা। এই সাইডটাতে আমরা জরি সুতোর কাজ করে স্টোনের কাজ করা পাচ্ছি। আর সম্পূর্ণটাই দেখুন কত সুন্দর করে কাটিং লেয়ারের কাজ করা হয়েছে। এই সাইডটাতে আমরা মিনাকারি কাজ করা পাচ্ছি। নিচের বর্ডার লাইনটাও কিন্তু চমৎকার প্যাটার্নে কিন্তু টার্সেল করা এবং মিনাকারি করা। সম্পূর্ণ ড্রেসটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মূলত ফ্রন্টের ডিজাইনটা থাকবে, চমৎকার একটা ডিজাইনের পাচ্ছি আমরা। আর এটা হচ্ছে মূলত স্লিভসের ডিজাইনটা থাকবে। স্লিভসটা দেখুন কত সুন্দর, মানে ফুল স্লিভ পেয়ে যাচ্ছেন এখান থেকে। এবং এই পার্টি ড্রেসটা লং পাবেন আপনারা ফোর্টি সিক্স, আর হচ্ছে বডি থাকবে হচ্ছে ফিফটি এইট। তো দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখে দিচ্ছি। এটা টোটাল একটা ফোর পিসের কালেকশন থাকবে আপনাদের জন্য। একেবারে আপডেট চলে আসছে এই প্রোডাক্টটা। সালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে, দোপাট্টাটা থাকবে অর্গানজা মসলিনের মধ্যে। সম্পূর্ণ দোপাট্টাটাই আমরা পাচ্ছি চমৎকার প্যাটার্নে কাজ করা। এত সুন্দর করে ড্রেসটির মধ্যে কাজ করা হয়েছে, এটি একেবারে আমাদের আপডেট একটা কালেকশন। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এই ক্যাটালগ ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস নিয়ে আসছি। তো ভিউয়ার্সরা সকলেই কিন্তু ওই ডিজাইনটা নিয়ে নেবেন। একেবারে আপডেট একটা কালেকশন, ঈদের পরে নিউ একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।